ষষ্ঠ শ্রেণী বাংলা, তো এটা হচ্ছে চারুপাঠ, ঠিক আছে? তো তোমাদের ফাইনাল পরীক্ষা মানে দ্বিতীয় সাময়িক পরীক্ষার সাজেশন আমি দেখাবো কি কি আসবে। তো আমি যেগুলো দেবো এগুলো 100% পরীক্ষায় আসবে সাজেশন, ঠিক আছে? তো আমি প্রথমে বলে দিই তোমাদের কি কি আসবে। তো তোমাদের এই চারুপাঠ বাংলা গদ্য থেকে আসবে হচ্ছে 4টি প্রশ্ন, এবং এই যে গদ্য থেকে 4টি এবং কবিতা থেকে 4টি, মোট 8টা। 8টার মধ্য থেকে তোমাদের লিখতে হবে যে কোনো, এই যে 8টা আসবে, লিখতে হবে মোট 5টা, ঠিক আছে? এই যে আমি দেখাই, মোট আসবে হচ্ছে এই যে গদ্য থেকে 4টা, কবিতা থেকে 4টা, মোট 8টা, লিখতে হবে 5টা, তাহলে মোট নাম্বার হচ্ছে 50, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের 50 নাম্বার। আর এমসিকিউ মানে টিক চিহ্ন থাকবে মোট 30টি, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের 70 নাম্বার। তারপরে সরি 50, 60, 70, 80, এই হচ্ছে তোমাদের 80 নাম্বার। আর 20 নাম্বার তোমাদের আসবে হচ্ছে আনন্দপাঠ থেকে। আনন্দপাঠে তোমাদের লিখতে হবে 2টা প্রশ্ন, ঠিক আছে? ওই 2টা প্রশ্ন মানে ক খ 2টা প্রশ্ন লিখতে হবে, মানে 2টা সেট লিখতে হবে আর কি। তো এই 2টা লিখলে নাম্বার পাবো তোমরা 20। টোটাল এই 100 মার্কের তোমাদের পরীক্ষা। এই আমি বলে দিলাম। এখন আমি তোমাদের দেখাবো পরীক্ষায় কি কি আসবে, সেই ইম্পর্টেন্টগুলো দেখাবো। তো এটা হচ্ছে আকাশ আবদুল্লাহ আলী মতি, হ্যাঁ। তো এই আকাশ গদ্য থেকে, এটা হচ্ছে গদ্য 5 নাম্বার গদ্য। তো তোমাদের এবার দ্বিতীয় সাময়িক পরীক্ষায় আসবে হচ্ছে তোমাদের এই 5 নাম্বার গদ্য থেকে 5, 6, 7, 8, 9, ঠিক আছে? তো আমরা এখন এই 5 নাম্বার থেকে দেখাবো। তো এখান থেকে দেখাবো কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো স্ক্রল করে আমরা নিচে চলে যাই, দেখবো এখান থেকে আমাদের কোনগুলো ইম্পর্টেন্ট। এই যে দেখো প্রথমে আছে আমাদের টিক চিহ্ন, তো দেখাবো এখান থেকে কোন টিক চিহ্নগুলো আমাদের ইম্পর্টেন্ট। এই 1 নাম্বার টিক চিহ্ন ইম্পর্টেন্ট এবং 2 নাম্বারও ইম্পর্টেন্ট, হ্যাঁ। তারপরে দেখো এখানে আমাদের এটা পরে 3 ও 4 নাম্বারে অ্যান্সার দিতে বলেছে। তো এখান থেকে আমরা শুধু দেখব হচ্ছে এই যে এই 3 নাম্বারটি, ঠিক আছে? 3 নাম্বারটি কমপ্লিট করবো, এটাও ইম্পর্টেন্ট। তো যেহেতু তোমাদের টিক চিহ্ন বেশি আসবে, তো এগুলো কমপ্লিট করলে এখান থেকে অনেকগুলো টিক চিহ্ন তোমাদের কমপ্লিট মানে কমন পড়ে যাবে। তো এখান থেকে সৃজনশীল প্রশ্ন 1 নাম্বার কমপ্লিট করবা, যেহেতু তোমাদের গদ্য থেকে 4টি আসবে, তো 1 নাম্বার একটাই আছে, একটাই 100% ইম্পর্টেন্ট। তারপরে চলে আসে মাদার তেরেসা, ঠিক আছে? তো এটা হচ্ছে গদ্য 6, তো এটা আমাদের সিলেবাসে আছে। তো যাদের সিলেবাসে নেই তাদের অন্য, এটা এই সিলেবাসে তোমাদের গদ্য 6 নাও থাকতে পারে। তো যাদের সিলেবাসে 6 নেই, অন্যান্য গদ্য আছে, তাহলে তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুকে যে লিঙ্ক দেওয়া আছে পেজটি ফলো করে মেসেঞ্জারে গিয়ে বলো যে আপু আমার সিলেবাসে তো গদ্য 6 নেই, অন্যটা আছে, তাহলে সেটার অ্যান্সার করে দেন, সেটা আমি মেসেঞ্জারে দিয়ে দেবো। আর যাদের আমার সিলেবাস অনুযায়ী মিলে তাহলে দেখো এই সিলেবাস অনুযায়ী গদ্য হচ্ছে 5, 6, 7, 8, 9, আর কবিতা হচ্ছে 5, 6, 7, 8, 9, ঠিক আছে? এটা তো চলো এখন আমরা চলে যাই।
এখন গদ্য 6 দেখাবো। এই যে গদ্য 6, এই গদ্য 6 থেকে দেখাবো এখান থেকে কোন টিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট। এই 1 নাম্বার তো 100% ইম্পর্টেন্ট, 2 নাম্বারও ইম্পর্টেন্ট, যেহেতু টিক চিহ্ন খুবই কম তো এইখান থেকে প্রত্যেকটি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই 3 নাম্বার ইম্পর্টেন্ট, তারপর এখান থেকে হচ্ছে এই 4 নাম্বার টিক চিহ্নটি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো কমপ্লিট করবো। আর সৃজনশীল প্রশ্ন দেখো এখানে দেওয়া আছে, এই নাম্বারটি 1 নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে 2 নাম্বার এখানে আরও একটি টিক চিহ্ন এই প্রশ্ন আছে তোমাদের সৃজনশীল প্রশ্ন, তো এটাও ইম্পর্টেন্ট, বাট প্রথমটি হচ্ছে 100% ইম্পর্টেন্ট আর এটা হচ্ছে 99%, ঠিক আছে। তো তোমরা প্রথমটি বেশি পড়ার চেষ্টা করবা। তারপর আমাদের এটা হচ্ছে গদ্য 6 সাথে আমরা চলে যাব। দেখো আমরা স্ক্রল করে নিচে যাই, দাঁড়াও এটা কি গদ্য 7 নাকি আমি দেখে নিই। এটা আমাদের 2 নাম্বার টিক চিহ্ন কমপ্লিটের পরে আমরা এখন চলে যাব নেক্সটে। তো এটা হচ্ছে আমাদের গদ্য 7, হ্যাঁ, পার্ট 7 আমাদের লোকশিল্প। এখন এইটা থেকে তোমাদের কোনগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো তোমাদের দেখাবো, কোন টিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট। এই যে আমরা চলে এসেছি, এখানে দেখো টিক চিহ্ন, প্রথম 1 নাম্বারটি ইম্পর্টেন্ট, 2 নাম্বারটাও ইম্পর্টেন্ট, যেহেতু টিক 30টা টিক চিহ্ন আসবে তো ম্যাক্সিমামগুলো তোমাদের পরীক্ষায় কমন চলে আসবে। তারপরে যে 4 নাম্বার ইম্পর্টেন্ট, 5 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর এখানে দেখো সৃজনশীল প্রশ্ন 1 ও 2 দেওয়া আছে, তো এখান থেকে আমি দেখাবো এই 1 নাম্বার সৃজনশীল প্রশ্নটা 100% ইম্পর্টেন্ট এবং 2 নাম্বার সৃজনশীল প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট, তবে দুইটা হচ্ছে 99% আর প্রথমটা বেশি সম্ভাবনা আসার, ঠিক আছে। এখন আমরা চলে যাব পরবর্তীতে, এটা হচ্ছে গদ্য 8 কতকাল ধরে, ঠিক আছে। তো এখন এই গদ্য 8 আমরা পড়ব। এখন আমরা স্ক্রল করে নিচে চলে যাই। দেখো এখানে টিক চিহ্ন কোনগুলো ইম্পর্টেন্ট, 1 নাম্বার, 2 নাম্বার ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে আমরা নেক্সটে যাব। এখান থেকে আমাদের যে সৃজনশীল আছে এটা 99% ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে দেখো আমাদের এখানে গদ্য আছে 9 কার্টুন, ঠিক আছে। এটা আমাদের শেষ সিলেবাসের, তো গদ্যের শেষটা। তো এখান থেকে আমরা দেখাবো কোনগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। আমি যেগুলো দেখাবো এগুলো কমপ্লিট করলে তোমাদের 100% পরীক্ষায় কমন পড়বে। তো দেখো বহু নির্বাচন এখান থেকে 1 নাম্বার 2 নাম্বার দুইটাই 100% ইম্পর্টেন্ট, দুইটাই করার চেষ্টা করবা। তারপরে এখানে দেখো একটা দেওয়া আছে এবং এখানে সৃজনশীল প্রশ্ন আছে, আমি দেখাই। এখানে সৃজনশীল প্রশ্ন কিন্তু একটাই আছে, আর কিন্তু দেওয়া নাই, যেহেতু একটাই আছে তাহলে এটাই 100-এ 100% ইম্পর্টেন্ট, এটাই কমপ্লিট করবা, ঠিক আছে। তো আমাদের গদ্য কিন্তু কমপ্লিট। এখন আমরা চলে যাব কবিতাতে। এই যে আমাদের কবিতাতে আমরা চলে এসেছি। এখন কবিতা হচ্ছে আমাদের 5 থেকে আসবে, ঠিক আছে। তো আমরা 5-এ চলে যাব আসমানিতে, ঠিক আছে। এটা আমাদের না, আমরা আসমানিতে চলে যাব।
আমি সরাসরি চলে যাই। এই যে দেখো আমরা আসমানিতে চলে এসেছি, ঠিক আছে, কবিতা। এখন এই আসমানি কবিতা থেকে তোমাদের প্রশ্ন সৃজনশীল আসবে 4টা, ঠিক আছে। তো আমি এখন দেখাই কোনগুলো ইম্পর্টেন্ট। তো আমরা স্ক্রল করে নিচে চলে যাই। দেখো এখানে আমাদের টিক চিহ্ন দেওয়া আছে। এখান থেকে যে টিক চিহ্নগুলো আমাদের ইম্পর্টেন্ট তা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার এবং 4 নাম্বারটি খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই কয়টি কমপ্লিট করবো। এবং এখান থেকে রচনামূলক সৃজনশীল প্রশ্ন তোমাদের দেখো একটাই দেওয়া আছে, যেহেতু একটাই আছে একটাই 100-এ 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে। যেহেতু তোমরা ষষ্ঠ শ্রেণীতে পড়ো এইগুলাই আসবে, বাইরে থেকে আসবে না। তারপরে আমাদের 6 নাম্বারের কবিতা ছিল চিঠি বিলি, ঠিক আছে। এখন যেহেতু বার্ষিক পরীক্ষা আমাদের এইগুলাই আসবে, তো এখান থেকে দেখাবো কোনগুলো আমার সিলেবাস অনুযায়ী যাদের মিলবে তারা এগুলাই কমপ্লিট করবে, আর যাদের সিলেবাস এটার সাথেও মিলবে না অন্য সিলেবাস, তারা আমার ফেসবুক পেজে গিয়ে মেসেজ দিও। এটা ইম্পর্টেন্ট টিক চিহ্ন, এটাও ইম্পর্টেন্ট। তারপরে আমরা নেক্সটে যাব। এখান থেকে টিক চিহ্ন ইম্পর্টেন্ট 3 নাম্বার। তারপরে দেখো সৃজনশীল প্রশ্ন এখানে দেওয়া আছে একটা, এটাই 100-এ 100% ইম্পর্টেন্ট, যেহেতু ষষ্ঠ শ্রেণীতে পড়ো ছোটরা তোমাদের এইগুলো আসবে। তারপরে আসছে বাঁচতে চাও, এটা হচ্ছে 7 নাম্বারে, ঠিক আছে। তো এটার থেকে এই কবিতার থেকে আমাদের যে টিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট বেশি সেগুলো হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার। তারপরে এখান থেকে যেটা ইম্পর্টেন্ট তা হচ্ছে 4 নাম্বার। এবং সৃজনশীল প্রশ্ন দেখো এখানে 2টি দেওয়া আছে, হ্যাঁ, এই দুটির মধ্য থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 1 নাম্বার 100% ইম্পর্টেন্ট এবং 2 নাম্বারটা হচ্ছে 99% ইম্পর্টেন্ট, কিন্তু প্রথমটা আসার সম্ভাবনা বেশি। তারপরে আমরা চলে যাব এই যে পাখিদের কাজে ফুলের কাছে, পাখিদের কাছে ফুলের কাছে, ঠিক আছে, এটা হচ্ছে 8 নাম্বার। তো এখান থেকে আমরা দেখব কোনগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। তো এখান থেকে টিক চিহ্ন দেখব, 1 নাম্বার ইম্পর্টেন্ট টিক চিহ্ন, 2 নাম্বার টিক চিহ্ন ইম্পর্টেন্ট। তারপর এখানে দেখো দেওয়া আছে উদ্দীপক করে 4 ও 3-এর উত্তর দাও, 3 ও 4-এ। তো এখান থেকে 3 নাম্বারটি 100% ইম্পর্টেন্ট আছে। তারপর এখানে দেখো সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। সৃজনশীল প্রশ্নের মধ্যে দেখো এই 1 নাম্বার সৃজনশীল প্রশ্নটা কিন্তু 100-এ 100% ইম্পর্টেন্ট। তারপরে 2 নাম্বার টিক সৃজনশীল প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, তবে প্রথমটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। তারপরে চলে আসে ফাগুন মাস, এটা হচ্ছে 9 নাম্বার কবিতা, এটাই সর্বশেষ আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য। তো এখান থেকে যেগুলো আমাদের ইম্পর্টেন্ট তা হচ্ছে এই দেখো এখান থেকে যে টিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বারও ইম্পর্টেন্ট, যেহেতু ফাগুন মাস নিয়ে যেগুলো আছে প্রত্যেকটি ইম্পর্টেন্ট। তারপরে এখানে সৃজনশীল প্রশ্ন এই দুইটি ইম্পর্টেন্ট, 1 এবং 2 100-এ 100% ইম্পর্টেন্ট, এই 1 নাম্বার এবং 2 নাম্বার, ঠিক আছে। দুইটি কমপ্লিট করলে তোমাদের 100% পরীক্ষায় কমন পড়বে। তারপরে এখন আমরা দেখো এখানে আছে কর্ম অনুশীলন, সৃজনশীল প্রশ্ন, কিছু কথা।
তো দেখো এখানে কিন্তু আমাদের শেষ, ঠিক আছে। দেখো এই যেখানে সমাপ্ত। এখন আমরা তোমাদের দেখাবো, যেহেতু এটা আমি দেখালাম চারুপাঠ, এখন আমরা দেখাবো আনন্দপাঠ থেকে যে তোমাদের 20 নম্বর আছে। আমি তো মোট 80 নম্বরের অ্যান্সার তোমাদের দেখালাম, সৃজনশীল প্রশ্ন এবং টিক চিহ্ন, ঠিক আছে। সৃজনশীল প্রশ্নে 50 নাম্বার এবং টিক চিহ্নতে তোমাদের 30 নাম্বার, এই হচ্ছে 80। আর এখন তোমাদের চারুপাঠ আনন্দপাঠ থেকে আসবে 20 নাম্বার। এখন চলো আমরা আনন্দপাঠ থেকে কী কী ইম্পর্টেন্ট দেখে নিই। তো দেখো আমরা কিন্তু আনন্দপাঠের চলে এসেছি হলুদ টিয়া আর সাদা টিয়া, ঠিক আছে। আমাদের সিলেবাসে 6 থেকে আছে, 6 থেকে 10 পর্যন্ত আছে, ঠিক আছে। তাহলে আমরা সিলেবাসের অনুযায়ী বার্ষিক পরীক্ষায় 6 থেকে শুরু করি, হলুদ টিয়া সাদা টিয়া। তো এখান থেকে তোমাদের যে প্রশ্ন আসবে দেখো আমি তোমাদের বলে দিই। এখানে দেখো বলেছে, এখানে যেহেতু প্রশ্ন নেই, করে দেওয়া নেই, তো আমরা এখান থেকে নিজেরাই প্রশ্ন করবো, সেগুলো আসবে যে হলুদ টিয়া আর সাদা টিয়া গল্পের মূল ভাবটি লিখো, মানে মূল কথাগুলো লিখো, এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে। তোমরা আমার কথাটা মন দিয়ে শোনো, এটা হচ্ছে প্রশ্ন, এগুলো তোমরা কমপ্লিট করবা। এই যে আমরা চলে যাই, মানে এই রিডিংটা পড়লে তোমরা এর কথার মূল ভাবটি কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। যেহেতু এখানে প্রশ্ন দেওয়া নাই, এখান থেকে কিন্তু আমরা এই দেখো এখানে মূল ভাব দেওয়া আছে, এখান থেকে তোমরা পড়লেই এর মূল ভাব পেয়ে যাবা, ঠিক আছে। এটা কিন্তু 1 নম্বর প্রশ্ন। তারপরে হলুদ টিয়া আর সাদা টিয়া গল্পের মূল কাহিনী কি, এটা কিন্তু আরেকটি প্রশ্ন। এই দুইটা প্রশ্ন আছে, এখান থেকে দুইটাই এইটা পড়লেই তোমরা একই অ্যান্সার পরীক্ষায় লিখে দেওয়া যাবে, ঠিক আছে। তারপরে আছে একটি সুখী গাছের গল্প, ঠিক আছে। এখানেও আমরা শুধু রিডিংই পাবো, এখানে কিন্তু কোনো প্রশ্ন নাই। এখান থেকে রিডিং থেকে তোমাদের প্রশ্ন করা হবে আর আমি সেই প্রশ্নগুলো তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো তোমরা লিখলে 20 নাম্বার পাবা, বর্ণনামূলক প্রশ্ন। তো এখানে আছে দেখো একটি সুখী গল্পের গাছের মূল বক্তব্য কি, বা একটি সুখী গাছের গল্পের মূল ভাবটি লিখো। তারপরে একটি সুখী গাছ গল্পের মন খারাপের কারণটা কি, দেখো আর একটি প্রশ্ন। এইখান থেকে এই প্রশ্নগুলো কমপ্লিট করলে পরীক্ষা 100% চলে আসবে। তারপরে আমরা নেক্সটে চলে যাব অতিথি, এটা হচ্ছে 8, 8-এ ছিল আমাদের অতিথি। তো এখান থেকে যে প্রশ্নটি হবে যে অতিথি গল্পের অতিথি কারা, তারপরে অতিথিদের আপ্যায়নের মূল কথাগুলো লেখো, আর একটি প্রশ্ন। তারপরে অতিথি গল্পের মূল ভাব কি, অতিথি গল্পের মূল কাহিনীটি কি, এই রিডিংটি পড়লে অ্যান্সারগুলো পেয়ে যাবা। এই ধরনের প্রশ্নই পরীক্ষায় আসবে এই আনন্দপাঠ থেকে। তারপরে আমরা চলে যাব নেক্সটে অমল আর দইওয়ালা। এই যে অমল আর দইওয়ালা, এটা হচ্ছে 9 নাম্বার। তো অমল আর দইওয়ালা, অমল ও দইওয়ালা কাহিনী কি, অমল ও দইওয়ালার কাহিনী কি, ঠিক আছে, এটা একটা প্রশ্ন। তারপরে অমল ও দইওয়ালার গল্পে রবীন্দ্রনাথের ভূমিকা কী ছিল, এ হচ্ছে আরেকটি প্রশ্ন। তারপরে অমল ও দইওয়ালার মূল ভাব কী, অমল ও দইওয়ালার মূল কাহিনী কী। দেখো এখান থেকে কতগুলো প্রশ্ন হয়ে গেল। এই রিডিংগুলো পড়লেই একই অ্যান্সার পরীক্ষায় লিখে দিয়ে আসতে হবে। তারপরে আমরা নেক্সটে চলে যাব বিলাতের প্রকৃতি, এটা হচ্ছে আমাদের 10 নাম্বার শেষ, এখানেই শেষ। তো এখানে হচ্ছে বিলাতের প্রকৃতি, বিলাতের প্রকৃতিতে কি কি উল্লেখ করা আছে, এই দেখো এখানে দৃশ্য দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখবা যে বিলাতের প্রকৃতিতে কি কি উল্লেখ করা আছে, বিলাতের প্রকৃতি কাকে বলে, এছাড়া একটি প্রশ্ন, বিলাতের প্রকৃতি গল্পের মূল কাহিনী লেখো, এছাড়া একটি, ঠিক আছে। তারপর বিলাতের প্রকৃতি গল্পের মূল ভাব লেখো, এটা হচ্ছে আরেকটি প্রশ্ন। দেখো এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে, যেহেতু প্রশ্ন এখানে করে দেওয়া নাই, রিডিং থেকে তোমাদের প্রশ্ন হবে। তারপর দেখো এখানে আছে ভ্রমণ কাহিনী, বিলাতের গল্পের ভ্রমণ কাহিনী সম্পর্কে লেখো। দেখো এখানে এগুলো পড়লে কিন্তু তোমরা অ্যান্সার পেয়ে যাবে, এখানে রিডিং থেকেই প্রশ্ন আসবে, ঠিক আছে। তো এগুলো তোমরা কমপ্লিট করবে, এখান থেকে প্রশ্ন কমন পড়ে যাবে। তো আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি এগুলো পড়লে তোমাদের 100% কমন পড়বে। তো এখানে সমাপ্ত আজকের মতন এই পর্যন্তই। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমার সাথে সরাসরি তোমরা মেসেঞ্জারে কথা বলতে পারো।